হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। স্নান সেরে পুজো করাও হয়ে গেছে, এখনও চুল আঁচড়াইনি। তার কারণ হচ্ছে আমি পুজো করে তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে গেছিলাম, কারণ আজকে রান্না রান্নাটা একটু ঝামেলার রান্না, যদি গুছিয়ে নিই তাহলে আর বেশিক্ষণ লাগবে না। পেঁয়াজ কেটে আমার চোখ মুখ থেকে এমন জল বেরিয়েছে বলার মতন না। আর এখানে না সব শীতের বেশ কিছু আমার জামা কাপড় এতদিন আমি বের করিনি, সবারটা বের করে দিয়েছিলাম, আমারগুলো আমি বের করলাম। আর টুকিটাকি জিনিস, একটা দারুণ না শাড়ি অর্ডার করেছিলাম, শাড়িটা এসছে, পরে তোমাদের দেখাবো, লুকিয়ে রাখি, না হলে না পরে দেখলে কিছু বলবে না। অনেক আমাকে একজন জিজ্ঞেস করেছিল, পরে পরে যখন পরো কিছু বলে না, পরে আর কিছু অতটা, কিন্তু সেই মুহূর্তে এলে না খুব রাগারাগি করে। তো তোমাদের দেখাচ্ছি, আমার খুব ইচ্ছে ছিল এটা অনেক দিন ধরে কেনার কেনার। তো চলো ঠাকুরের দর্শনে। আজকে সোমবার ছিল, মহাদেবের পুজো করেছি। দেখো প্রসাদ তুলিনি এখনো পর্যন্ত, আর মাছে হাত দিয়ে দিয়েছে, ওই জন্য এখন আর হাত দেবো না, একেবারে আয়ুষ্মান আসুক, আয়ুষ্মান স্নান সেরে তারপরে প্রসাদগুলো তুলে দেবে। মহাদেবকে ভালো করে পুজো করেছি, পাঁচালিটা মহাদেবের পড়া হয়নি, ওটা আমি বিকেলবেলা সন্ধ্যা দেওয়ার সময় পড়বো, তোমাদের সাথেই শেয়ার করব। আজকে মহাদেবের পাঁচালি পড়া, তারপর ঠাকুরের বেশ কিছু টুকিটাকি জিনিস কিনেছি, সেগুলোও শেয়ার করব, কারণ ওগুলো গুছিয়ে তুলতে হবে। আর এখন চলো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে চিংড়ি মাছের মালাইকারি করব, তারপরে বাজার এসছে, বাজারগুলো মানে ধুয়ে টুয়ে পরিষ্কার করে দেখি পালং শাকটা করবার ইচ্ছা আছে, পালং শাক করব, আর করছি চিংড়ি মাছের মালাইকারি। তো চলো এখানে দেখো দেখিয়ে দিই, একটা গোটা নারকোল ছিল, নারকোলের দুধ অর্ধেকের বেশি আমি নারকোলের দুধটা বের করে রেখেছি, আর বেশ কিছুটা নারকোল কোড়া রেখে দিয়েছি, এতটা দরকার নেই, কারণ আমি চাল ডাল ভেজাবো, তাহলে গত আগামীকাল আমি ডোসাটা করতে পারবো। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে চিংড়ি মাছ, এতগুলো চিংড়ি, এগুলো চাবড়া চিংড়ি বলে না, ওইটা চাবড়া চিংড়ি। আর এখানে নারকোলের দুধ, এখানে হচ্ছে কোড়া নারকোল, আর এখানে পেঁয়াজ, পেঁয়াজ দেড়খানা নিয়েছিলাম, দেড়খানা থেকে হাফ রেখে দিয়েছি, পেঁয়াজের যা দাম বুঝে শুনে খরচা করতে হবে, কুচি কুচি করে নিয়েছি। এখানে কড়াই গরম বসিয়েছি। তো আমি যে প্রসেসে চিংড়ি মাছের মালাইকারি বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে আমার কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল, তোমরা চাইলে নর্মাল তেল দিয়েও করতে পারো, তবে চিংড়ি মাছের যে কোনো আইটেমই কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো হয়। আর খুব বেশি ভাজবো না, জাস্ট অল্প অল্প, তবে ভাজতে তো হবেই। আর চিংড়ি মাছ হালকা ভাজো আর বেশি ভাজো সেই গুটিয়ে যাবেই, তবুও যতটা সম্ভব হালকা হাতে আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে ভেজে তুলে নেব।
তোমরা দেখো আমি কিন্তু খুব অল্প অল্প তেল দিয়েই ভাজছি এবং রান্নাটাও খুব অল্প তেলে করব, কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে যে অল্প তেলে রান্না করলেও রান্নাটা আসলে কেমন হচ্ছে। এরপরে আরও ধরো এক চামচ থেকে দেড় চামচ মতন সর্ষের তেল এখানে আমি অ্যাড করলাম। করবার পর তেলটা যখন একটু গরম হলো তার মধ্যে দিয়ে দিচ্ছি দু তিনটে ছোট ছোট তেজপাতা। তেজপাতাগুলো ছোটো বলেই আমি তিনটে দিলাম। তার সাথে দিয়ে দিলাম দারচিনি আর এলাচ, একটু থেতো করে দিয়েছি, বেশ একটা সুগন্ধ বেরিয়েছে। তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে আমি ভালো করে দিয়ে এখন ভাজা ভাজা করব যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে। তো দেখো বেশ কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, যাতে যেহেতু তেলের পরিমাণটা কমে করি তাই মশলাগুলো গলে যাওয়াটা খুব দরকার। তো পেঁয়াজটা বেশ ভালো করে কষা কষা হয়ে গেছে যখন, তার মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে রসুন দিতে পারো, তবে চিংড়ি মাছে রসুনের প্রয়োজন হয় না। তো এরপরে আমি এর মধ্যে অল্প জল অ্যাড করছি যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি একদম গলে যায়। এর সাথে আমি অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো আর দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা নারকোলের দুধ ব্যবহার হবে, এর মধ্যে কিন্তু আমি টমেটো দিচ্ছি না। আমি অনেককে টমেটো দিতে দেখেছি কিন্তু প্রয়োজন পড়ে না। যাই হোক, এবারে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি এটা কষাচ্ছি যাতে নিচের দিকটা ধরে না যায়। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। এখন আর কিচ্ছু না, শুধুমাত্র কষাবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়ছে। আর তোমরা খেয়াল করো এত অল্প তেলে রান্না করলেও কতটা জিনিসটা দেখতে লোভনীয় হবে, আর মানে টেস্টে তো কোনো কথাই নেই। আমি এই কারণেই তেল ব্যবহার করি, যত আমরা খাবারে তেল ব্যবহার করব তত আমাদের শরীর কিন্তু সুস্থ থাকবে, কোলেস্টেরল ফ্রি হবে, শরীর মেদমুক্ত হবে। এমনি মাঝে সাঝে আমরা বাইরে কিন্তু রেস্টুরেন্টের খাবারে প্রচুর তেল জাতীয় খাবার খেয়েই ফেলি। যাই হোক, এরপরে আমি নারকোলের যে দুধটা বের করে রেখেছিলাম সেটা দিলাম। এখন তো রেডিমেড দুধ কিনতেই পাওয়া যায়, আমি কিনেওছি, তবে আমার মনে হয় নারকোল থেকে দুধ বের করে নিয়ে যে স্বাদ আসে সেটা রেডিমেডটায় কিনে হয় না। আমি করে দেখেছি, অতটা ভালো লাগেনি আমার। একটা নারকোলের কেমন নারকোল তেলের গন্ধ আসে। যাই হোক, এরপরে পরিমাণ মতো নুন দিয়েছিলাম, অল্প আমাকে চিনি দিতে হয়েছিল কারণ আমি নারকোলের দুধের মধ্যে অল্প একটু জল মিশিয়ে রেখেছিলাম, মানে যতটা আমার দরকার ছিল, কারণ চিংড়ি মাছটা এখন বেশ ভালো করে ফোটাবো। এই তো দেখছো সাদা, এর কিছুক্ষণের মধ্যেই এর কালারটা কতটা চেঞ্জ হয়ে যাবে দেখতে পাবে। তো শেষে আমি অল্প একটু দিলাম গরম মশলার গুঁড়ো, আমার মনে হলো এটা দিলে বেশ ভালো লাগবে। তার সাথে বেশ কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি আর একটু ঝালের জন্য। আর এই দেখো কালারটা, তারপর আমি এটাকে বাটিতে ট্রান্সফার করবার পর দেখো কালার একদম চেঞ্জ হয়ে গেছে, টেক্সচার চেঞ্জ হয়ে গেছে। আর এত কম তেলে রান্না করেও কিন্তু মনে হচ্ছে না যে এর এটা এত কম তেলে রান্না হয়েছে। আর এই যে তার সাথে সাথে করে নিয়েছিলাম বড়ি দিয়ে পালং শাক দিয়ে তরকারি। এইটাই ছিল আজকের আমাদের দুপুরের খাবার। চিংড়ি মাছের মালাইকারি খাওয়াতে তো আয়ুষ্মানকে অসুবিধা হয় না, অসুবিধা হয় এই পালং শাক খাওয়াতে। তো কত রকম যে গল্প গাথা করতে করতে ওকে আমায় এই সবজি খাওয়াতে হয় তার ইয়ত্তা নেই। তো আজকে আর নিজের জন্য আলাদা করে ব্রাউন রাইসটা করিনি, ভাবলাম যে ভাতই খেয়ে নিই। আশিসের জন্য ওটা ভাত বাড়লাম, তারপর আয়ুষ্মানের বাড়লাম, আর এইটা হচ্ছে আমার। ও ছিল বডি বডি শডি ছিল, মোটা নয়, বডি ছিল আর লম্বা টম্বা ছিল। আর পাপাইয়ের ছিল হচ্ছে রোগা পাতলু, হ্যাঁ, আর টাকলুও ছিল। তো না, তো পাপাই কি করতো, যখন দরকার পড়তো কোনো শত্রু আসতো
এখন আর বেশি বডি টডি দেখা হয় না। হুম।
তখন ও স্পিনাচ খেয়ে নিত। আর স্পিনাচ খেয়েই ওর বডি
একটু মেখে দেবে, গরম
দাও,
না অনেক ফুলে যেত।
হুম, আর ভীষণ তাকতবার হয়ে যেত,
মাসেলগুলো বেড়ে যেত।
এরকম বডি হয়ে যেত পুরো, মাসেলস তো খেত না। ও ভাবতো যখন হুম শরীরে ওর যখন তাকত থাকতো না,
যখন খুব বিপদে পড়তো তখন।
হুম।
স্পিনাচ খাওয়া খুব দরকার। তো এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? বাচ্চাদেরকে সবজি খাওয়ানোটা একটা ঝক্কির ব্যাপার, বিশেষ করে আমার ছেলেকে। তারপর লাঞ্চের পর বেশ কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এখন উঠেছি আমি। দুপুর মানে দুপুর পেরিয়ে তো গেছেই, প্লাস সন্ধে হয়ে গেছে। আজকে আমরা বেশ কিছুক্ষণ ঘুমিয়েছি তিনজনেই, আয়ুষ্মানও ঘুমিয়েছে, আশিসও ছিল দুপুরবেলা ঘুমিয়েছে, আর আমিও। তারপরে আর পাঁচটার সময় উঠে আয়ুষ্মান সাইকেল চালাতে যায়, খেলাধুলা করে আসে। তারপরে এখন আমি সন্ধ্যাবাতি করব। আর এই সময় আশিস ঘরে হয়তো ছিল না, আমি বোধহয় আমার যা বা কারোর সঙ্গে কথা বলছিলাম। তো এই শীতকালে আমাদের যে ইভিনিং রুটিনটা থাকে বেশ ভালোও লাগে সেই রুটিনটা ফলো করতে, প্লাস একটু অন্যরকম হয়। আমার ইভিনিং রুটিনটা না হয় আজকে তোমাদের সাথে শেয়ার করি। এই যে সন্ধ্যের পর যখন আমি বিছানাপত্র ঠিক করি, এই সময় থেকে বেশ কাজকর্ম হালকা থাকে, তো নিজের ইচ্ছে মতন সময়টাকে ইউটিলাইজ করা যায়। আর তার সাথে টিভি দেখি, যেদিন আয়ুষ্মানের ছুটি থাকে মানে পড়া থাকে না, সেদিন বেশ একসাথে সময় কাটানো যায়। আমার কাছে এই সময়গুলো খুব মূল্যবান। তো যাই হোক, বিছানাপত্র আমার তো ঘরের মধ্যে সবথেকে জায়গা জুড়ে থাকে বিছানাটাই, তাই বিছানাটাকেই সবসময় সুন্দর করে পরিপাটি করে রাখবার চেষ্টা করি, যাতে ঘরে কেউ ঢুকলে তাকে ভালোভাবে বসতে দিতে পারি। তো বিছানাপত্র তো এদিকে ঠিক হয়ে গেল। এখন হচ্ছে এই যে লাইটটা আছে স্টার লাইট, সেটাকে জ্বালিয়ে দিই, ঘরটা বেশ আলোয় আলোকিত হয়ে যায়। আর যখনই এন্ট্রি নেয় কেউ ঘরে, এই আলোটার দিকে তার চোখ পড়ে, আর সুন্দর কালারফুল চাদর পাতা থাকে, সব মিলিয়ে ঘরটা বেশ ভালো লাগে। ক্যামেরায় কতটা কতটা আর কি বন্দি করতে পারি জানি না, তবে ঘরের লুকটা সন্ধ্যের পর থেকে বেশ একটা মানে কি বলবো মায়াবী তো থাকেই, প্লাস একটা অন্যরকম না মানে জগৎ মনে হয় আমার নিজের কাছে। আর আয়ুষ্মানকে না আমি এখানে বকাবকি করছি, কিছুতেই পায়ে মোজা পরতে চায় না, পাগুলো ঠান্ডা হয়ে থাকে। আর এই সিজনাল যে চেঞ্জেস হয় আর কি, সেই চেঞ্জেসে পা ঠান্ডা, হাত ঠান্ডা, এগুলোতেই কিন্তু সর্দি কাশি হতে শুরু করে। তাই এটা আমাকে ডক্টর বলেছিলেন, তাই আমি ওকে বলেছি শীতটা যতটাই কষ্ট হোক মোজাটা ঘরে পরে থাকার জন্য।
আর চলো কুর্তি চেঞ্জ করে নিয়েছি, একটা উলেন কুর্তি পরলাম। এটা কিনেছি বেশ অনেক বছর হলো, দু হাজার উনিশে এটা কেনা, প্যান্টালুন্স থেকে কিনেছিলাম, কিন্তু কালার এখনও একই রকম আছে এবং ততটাই স্মার্ট লুক। তো চলো পুজো পাঠ করে নিই। আজকে সোমবার ছিল, বাবা ভোলানাথের পাঁচালি আমার পড়া হয়নি, তো পাঁচালি পরবো। তার আগে একটু ঘরে ধুনো ধূপ দেখিয়ে নিই। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা একটু ধুনো দিতে পারলে ভীষণ উপকার হয় সংসারের ক্ষেত্রে। দেখো আমার বিশেষ করে আমি তোমাদের কাছে সংসারের জিনিসগুলোই শেয়ার করি, ভালো হোক মন্দ হোক সেগুলো তোমাদের জানাই। তো আমার মনে হয় আমাদের এখন আমার মতন যারা আছো, আমাদের সবটুকু জুড়েই সংসারটা, তো সেটার যেটা ভালো হবে সেই দিকেই আমাদের মনটা পড়ে থাকে। তো তোমরাই বলেছিলে পাটকাঠি দিয়ে ধরাতে, দেখো রোজ আমি পাটকাঠি দিয়ে কিন্তু ছোবড়াটা ধরাই।
কথন।
আর
কৈলাসের কিবা শোভা কে করে বর্ণন, বসিয়া আছেন তথা দেব পঞ্চানন ব্যাঘ্রচর্মাসনে বসে প্রভু পশুপতি, বাম ভাগে শোভা পান দেবী হৈমবতী। ধর্মকথা তত্ত্বকথা হয় দুইজনে, অকস্মাৎ পার্বতী জিজ্ঞাসেন পঞ্চাননে, জিজ্ঞাসিল ভগবতী করিয়া বিনয়। অষ্টতর শতনাম বলুন আমায় শুনি তাহা মহাদেব, পার্বতীরে কন শতনাম স্তোত্ররাজ করহ শ্রবণ। প্রতিদিন যে বা এই স্তোত্রপাঠ করে মহাপুণ্যবান সেই ত্রিলোক ভিতরে শোকতাপ দুঃখ ব্যাধি তার দূর হয়, পরকালে সেই ভক্ত শিবলোকে যায়। ব্রহ্মলোকে নাম মোর হয় ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মোর বৈকুণ্ঠনগর, হরিহর নাম মোর গোলকনগরে, কালের ঈশ্বর নাম হয় যমপুরে, ইন্দ্রপুরে সুরেশ্বর নাম ধরি আমি, জগৎ চিন্তামণি নাম রাখিল ইন্দ্রাণী।
তো পুজো দেওয়ার পর আমি চলে আসি আমার গ্যাস ওভেনটা পরিষ্কার করবার জন্য। এভরিডে আমি এটা করি সন্ধ্যের পর। তার কারণ হচ্ছে দুপুরবেলা ভাত খাওয়ার পর আমি আজকে বাসন ধুয়ে নিয়েছিলাম, খালি যে গ্যাস ওভেন পরিষ্কার করার ব্যাপারটা থাকে সেটা আমি এখনের জন্য রেখে দিয়েছিলাম। আর যখন থেকে এই মানে এই কুকটপ নিয়েছি আর কি, তবে থেকে খুব বেশি এখন ঘষা মাজা করতে হয় না, একটু ওয়াইপ করলেই কিন্তু চকচকে ব্যাপার চলে আসে। যখন স্টিলেরটা ছিল সেটাও আমার বহু বছরের ছিল, কিন্তু কখনো এতটুকু খারাপ হয়নি। টাচউড এটাও কোনো সমস্যা আমার করবে না, যেহেতু প্রথম থেকেই আমি একটু মেনটেন করছি।
তো এই যে kitchen cooktop and counter top পুরো ক্লিন ঝকঝকে করে নিয়েছি। আর ওখানে দু একটা জিনিস আছে, ওগুলো থাক, এখানে এইটা ওয়াইপটা দিয়ে পরিষ্কার করি। আর ওখানে একটু চাল ধোয়া জল আছে, গাছে দেবো বলে রেখে দিয়েছি। এই হচ্ছে কিচেন, একদম চকচক করছে। এখন বানাবো হচ্ছে কফি। আয়ুষ্মান কফি খাবে বললো, সাইকেল চালিয়ে এসেছে, ঠান্ডা লেগে গেছে নাকি ওর খুব, তাই জন্য ঠান্ডা কমানোর জন্য ওকে কফি দিতে হবে একটু।
তো গ্যাস ওভেন পরিষ্কার হয়ে গেছে, কিচেন পরিষ্কার হয়ে গেছে। এখন সন্ধেবেলায় আমার যেটা থাকে সেটা হচ্ছে আমি চা খাই, আর যদি কেউ কফি খায় তো কফি করে দিই, যদি কেউ লিকার টি খায় তাহলে তাকে লিকার টি করে দিই। আজকে আয়ুষ্মান কফি খাবে, আয়ুষ্মান আর আয়ুষ্মানের বাবা। আমি নিজের জন্য চা করব। চা হচ্ছে আমার কাছে ভালোবাসা, আমার প্রেম। তো যতই কফি থাকুক যাই থাকুক, চা আমাকে খেতেই হবে।
আর আয়ুষ্মানকে এখানে দেখো কফি হয়ে গেছে, ইনস্ট্যান্ট কফি, খুব বেশিক্ষণ সময় লাগে না। তারপর নিজের জন্য একটু চা করব, করে খেয়ে তারপর আয়ুষ্মানকে পড়তে দিতে যাব। মোটামুটি এই থাকে ভাগাম ভাগ কাজকর্ম। তারপরে সে ডিনার বানানোর ব্যবস্থা থাকে। তো সবসময় নিজেকে এনার্জেটিক রাখতে হবে, মানে রাখতে চেষ্টা করি, নিজেকে খুশি রাখতে চেষ্টা করি। এমন নয় যে সারাক্ষণ আমার জীবনে খুশি আসতে থাকে, হাসি আসতে থাকে, এমন নয়। প্রত্যেকের মতন আমার জীবনেও নানান কিছু নিয়ে স্ট্রেস আসে, মানুষের নানান কথাবার্তা আমাকেও কষ্ট দেয়, এমনকি অনেক কি বলবো মানুষের খারাপ দৃষ্টি বা খারাপ ব্যবহারের শিকার হই। তারপরেও হাসি মুখে নিজের এনার্জিটাকে বজায় রাখি। কারণ আমার মনে হয় আমাদের হাতে খুব অল্প সময়, তো শুধুমাত্র বাজে কথা, বাজে টেনশন, বাজে চিন্তা নিয়ে সময় নষ্ট করার খুব একটা দরকার নেই। খইয়ের প্যাকেট আনা হয়েছিল, সেটাও ঢেলে অল্প একটু খই নিয়ে এলাম।
এখন আয়ুষ্মানকে পড়াতে দিতে নিয়ে যাচ্ছি। সাড়ে সাতটা বাজেনি, বাজতে যায় সাতটা কুড়ি মতন বাজে। আজকে বেশ ঠান্ডা পড়েছে, উলেন কুর্তি তো পরেইছি, আবার কোটটা জড়িয়েছি। আয়ুষ্মানকেও একদম জুব্বা টুব্বা পরিয়ে রেডি করিয়েছি, যা ঠান্ডা পড়েছে
কলকাতায় এটা সবচেয়ে বেশি ঠান্ডা।
কলকাতায়। হ্যাঁ, এবারে খুব ঠান্ডা পড়েছে। বাবা, এই মুখটা তো দেখ ভুতুড়ের মতন লাগছে। আসেনি স্কুটি, নিশ্চয়ই ভেতরে রাখা আছে। নাহলে সেভেন থার্টি থ্রি।
ডিনারে আলুর পরোটা বানাবো, তার প্রিপারেশনও করে নিলাম।
আগের দিন না সরি আটা মেখে রেখে দিয়েছিলাম, তাই আটার মাখলাম না, মানে মাখা ছিল আর কি। আর এইটা দিয়ে হয়ে যাবে, না হলে না বাবা এদের জন্য আমি কথা বলতে পারবো না।
দিলাম তো,
ডললি না তো সাবান দিয়ে।
বললাম তো।
ডলেছে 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 ডলেছে।
কি তাকাচ্ছ?
এক
করো, আমার ছেলেকে কিছু বলবে না, আমার ছেলেকে যা বলার আমি বলবো, তুমি কিচ্ছু বলবে না।
হ্যাঁ, তুমি করলে তো হয়েই গেল।
হ্যাঁ, খালি আমার ছেলেটাকে মুখ করবে।
হাত সেকেন্ডও ধোবে না, ডলবে না।
ধুয়েছে ও ভালো করে।
না, আমি দেখেছি, তুমি বললে তো হলো না।
আরে আমি ওকে শিখিয়েছি তো হাত ধোয়াটা।
তুমি কিচ্ছু শেখাওনি, সব শিখেছি আমি।
ও চলবে বস, চলবে।
দাও না।
কেন বারান্দা একটা আছে জানো না, রান্নাঘরে ছাড়া হাত ধুতে পারো না তোমরা?
মা, সেলুটেপটা কোথায়?
কেন বাবা, ওই তো ওপরে আছে দেখো, ওখানে আছে।
তোমরা অনেকেই বলো যে আলুর পরোটা বেললেই ফেটে যায়। আমিও এই সমস্যার প্রচুর সম্মুখীন হয়েছি, পারতাম না, রাগের চোটে একসাথে আলু আটা মেখে ফেলতাম, যেই দেখতাম যে মাঝখান থেকে ফেটে যাচ্ছে আমি বেলতেই পারছি না। খুব মানে এরকম টাফ সিচুয়েশান গেছে। করতে করতে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। সেরকমই বলবো যে বাটি শেপে করবে না, আগে পুরো রুটি, তোমরা দেখবে আমি রুটির যেরকম লেচি নিই তার থেকেও অনেক সময় ছোটো লেচি নিচ্ছি, কিন্তু কি করি একদম রুটির মতন বড় করে বেলে নিই আগে, তারপরে তার মধ্যে বেশ অনেকটা পুর দিচ্ছি। দেখো আমি একদম সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, পুরো রুটির মতন বেলে নিয়ে তার মধ্যে বেশ অনেকটা আলুর পুর দিয়ে এটাকে স্ম্যাশ করে দেবো যাতে উঁচু উঁচু না থাকে। এখন এটাকে ভালো করে এরকম পটলি মতন করে চারদিকটা চেপে এরকমভাবে ছড়িয়ে দেবো যাতে ভেতরে এয়ার পাস হতে পারে এবং যখন এটা বেলবো তখন এয়ারটা বাইরের দিকে ফেটে বেরিয়ে আসবে না। আলুর পুরটা বেরিয়ে আসে কেন? কারণ এয়ারটা ওকে বাইরে বেরিয়ে যেতে বাধ্য করে আর কি। আর একদম ঠান্ডা অবস্থায় কিন্তু পুর যেন একদম ঠান্ডা থাকে, গরম থাকলেই ফাটবে। তো দেখো কতটুকু আমি লেচিটা নিলাম, একদম স্লো করেও দেখাচ্ছি। আটার লেচির থেকেও ছোটো লেচি নিয়েছি, কারণ বেশি
আটার স্বাদ থাকলে আর যদি পুরের স্বাদটা নাই পাওয়া যায় তাহলে আর মানে সেই স্টাফিং পরোটা খেয়ে মজা নেই। তো দেখো ভালো করে এটাকে খুব বড় লেচি করে আমি বেলে নিচ্ছি, তারপরে তার মধ্যে পুর দিয়ে নিচ্ছি। আয়ুষ্মানেরটা আগে করে দিয়েছি, ওর কাঁচা লঙ্কা ছাড়া দিই এখন, কারণ আমরা বললাম না ওর সাথে সাথে ঝাল না খেতে খেতে আমাদের ঝাল খাওয়ার অভ্যেস পুরোপুরি চলে গেছে, ঝাল খেলে আমরাই সহ্য করতে পারি না। তাই জন্য ওর খাবারটা একদমই আঝালা করি আর আমাদেরটায় একটু ঝাল দিয়েই করি। তো এই দেখো এখন বেশ অনেকটাই করে পুর দেবো।
আজকের পরোটাটা এতটাই ভালো হয়েছিল, সকলে মানে যটা করে খায় তার থেকে একটা করে বেশি খেয়েছে। তো এই স্টাফিং যেরকম আমি আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কোনো রকম রসুন আদা কোনো এক্সট্রা মশলা ছাড়া, ঠিক সেই রকমভাবেই খালি কড়াইতে ভালো করে ভেজে নিয়ে করেছি।
তো এই যে আমি আমার পরোটাটা নিয়ে এখন বসলাম, আর ওদেরকে গরম গরম করে দিয়েছি তো ওদের খাওয়া হয়ে গেছে। আজকে একসাথে বসে খাওয়া পসিবল নয়, কারণ আলুর পরোটা শীতকাল বিশেষ করে আলুর পরোটা বলো যে কোনো স্টাফিং পরোটাতেই গরম গরম করে না দিলে ভালো লাগে না। ওই জন্য পুরটা আগে বানিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এখন ও আয়ুষ্মানের খাওয়া হয়েছে, আয়ুষ্মান খেয়েছে টমেটো সস দিয়ে, আশিস খেয়েছে মিক্সড আচার দিয়ে, আর আমি নিয়েছি একটুখানি মেয়োনিজ নিয়েছি আর অল্প টমেটো সস নিয়ে একটাই পরোটা নিয়েছি।
মশা।
তো আজকে আমাকে, আমি তো রোজ রাতে একটা রুটি খাই, আর আমাদের রুটির লেচিও হয় খুব ছোটো ছোটো, পাতলা পাতলা রুটি করি আমি, ছোটো ছোটো করে পাতলা পাতলা রুটি করি। তো আশিস দুটো খায়, কখনো তিনটে, আয়ুষ্মান দুটো খায়, আমি একটা খাই। আগে দুটো খেতাম, তারও আগে তিনটে খেতাম, অনেক আগের কথা বলছি, তখনও ডিং ডিংয়ের রোগা ছিলাম, অনেক আগের কথা বলছি। আয়ুষ্মান তখন হয়ও নি, তখন তিনটে রুটি খেতাম, তারপরে হলো দুটো,
না, আমি যখন আমি যখন হয়েছিলাম তখন আমি একবার দেখেছিলাম ওই ঘরে তিনটে।
কি তিনটে, তিনটে রুটি না, হ্যাঁ তিনটে, আর আশিসের করতাম চারটে,
তখন তুমি মোটা হয়ে গেছিলে খুব।
আর আশিসের করতাম চারটে, টোটাল সাতটা রুটি করতাম। আর আয়ুষ্মান তখন ছোটোবেলা ভাত খেত।
তো তারপরে আমাকে গতকাল একজন কমেন্ট করেছে, পায়েল তুমি এত কম খাও তোমার হয়। বিশ্বাস করো কম খেয়ে খেয়ে না অভ্যেস হয়ে যায়। আমি মাঝখানে আমাদের গরমেটের যে মাঝে মাঝে ফ্রাইড রাইস আনা হতো, দু প্যাকেট আনা হতো, আমি মাঝে মাঝে এক প্যাকেট উড়িয়ে দিতাম। অনেকটা কোয়ান্টিটি দেয় কিন্তু, মানে একটা আমরা এখন তিনজন খেতে পারি, তখন আমি এক প্যাকেট একা খেয়ে নিতে পারতাম যখন আমি খুব হেলদি হয়ে গেছিলাম। তারপর এখন আমি কি মানে এইটুকুও দিলে এইটুকুও ঠিক করে খেতে পারি, মানে মানুষের না অভ্যেস, তুমি যেভাবে পেটটা মনে আমাদের ইলাস্টিক টাইপের, বুঝতে পারলে তো, তুমি অল্প খাবে তো অল্প, এখন বেশি খেতেই পারি না, খেলেই কেমন শরীর আইঢাই করে। আমি ভাত একদম বেশি, এইটুকু সাদা ভাত খেয়েছি আজকে, এইটুকু ভাত খেয়েছি মালাইকারি দিয়ে, শাক তো এমনিই খেয়েছি, তরকারিটা বেশি করে খাই, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে তো, অভ্যেস হয়ে যায়। আর একবার যখন ওয়েট লস হয়ে গেছে, এখন তো আমি মোটামুটি দেখো সবই খাই, কোনো কিছুই যে ওদেরকে পরোটা দিয়ে আমি যে ওটস খাচ্ছি এমন নয়। একটা সময় কষ্টটাও করেছি, ওদেরকে পরোটা করে দিয়েছি, চাউমিন করে দিয়েছি, আমি শুধু ওটস সেদ্ধ দিয়ে খেয়েছি। করতে হয়েছে, একটা ধাক্কা আমাকে দু মাস দিতে হয়েছে, তারপর এখন মোটামুটি চলো চলছে ঠিকঠাক। তো চলো আমি ডিনারটা সেরে নিই, রাত হয়ে যাচ্ছে অনেকটাই, আমারই সব থেকে লাস্ট, যেহেতু ঠান্ডা হয়ে যাচ্ছে। আজকেরটা সবাই বলছে খুব ভালো হয়েছে।
তো এই রাতের রুটিনে আমার আর একটা এখন ইনক্লুড হয়েছে পর্দাটা রাত্রিবেলা টাঙানো। বললাম না ভীষণ ঠান্ডা হাওয়া আসে, তো একজন আমাকে বলেছিলে এখান থেকে একটা রড বা কিছু হুক লাগিয়ে নিয়ে পর্দাটা পার্মানেন্ট একটা পর্দা টাঙিয়ে নিতে। সেটা হয়, কিন্তু তার জন্যও তো লোক আসতে হবে, কারণ ওটা ড্রিল করে সে রড লাগিয়ে তারপরে সেটা করতে একটু সময় সাপেক্ষ, যতক্ষণ না আশিসের সময় হচ্ছে লোক বলা বা তারা আসবে। তো সেই জন্য আপাতত একটা টেম্পোরারি এইভাবে দিতেই হয়, তাহলে ঘরগুলো আর এক্সট্রা করে রাত্রিবেলার সেই হিমেল হাওয়াটা ঘরের মধ্যে ঢোকে না। তো এই যে পর্দা টাঙিয়ে দিলাম, এখন আর সেই ঠান্ডা হাওয়াটা আসে না, আর বারান্দায় ভালোভাবেই মুখ টুক ধোয়া যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। তো এখন রাতের যে কাজটা আমার মেন থাকে সেটা হচ্ছে আমন্ড ভেজানো। ভীষণভাবে ভুলে যাই ইদানিং আমি, ঠাকুর মানে সমস্ত বাসনপত্র ধুয়ে কিচেন পরিষ্কার করে আমন্ড ভেজাবো, তারপরে কবে থেকে তো আর চিয়া সিড খাওয়াই বোধহয় ভুলে গেছি, সেটা আনা হচ্ছে না, সেটা ভেজানো, সব এগুলো আর কি না হলে ভুলে যাই। তাই মনে করে আজকে আমি আমন্ডটা ভেজাচ্ছি। সকালবেলা কাঁচা হলুদ আমন্ড এগুলোর জন্য মানে অ্যালার্ম দিয়ে রাখাটা খুব দরকার আর কি এখন আমার। আর অনেকেই বলো যে পায়েল তুমি তোমার মানে হাত দিয়ে প্রেস করো আর আমন্ডের খোসাটা কীভাবে ছেড়ে যায়। কিছু কিছু আমন্ডে এরকম হয়, কিছু কিছু আমন্ডে কিন্তু হয় না, প্রেস মানে প্রেস করলেই খোসা সরে আসে না, অনেক আঙুল দিয়ে খুঁটে খুঁটে না হলে ছুরি দিয়ে ঘষে তুলতে হয়। তবে একটা কথাই বলবো, আমন্ড যে কোনো বাদাম ভিজিয়ে খেলে তার পুষ্টিগুণ অনেক অংশে বেড়ে যায়। তো এখন এটাকে ভিজিয়ে দিচ্ছি। আর শীতকালে আমাকে একটা কাজ করতে হবে, বিকেলের দিকেই আমন্ডটাকে ভিজিয়ে দিতে হবে, তবেই আমন্ডগুলো ভালো ফুলবে, না হলে কিন্তু আমন্ডগুলো ভালো ফুলছে না। তো এই যে ভালো জল দিয়ে আমি এখন ভিজিয়ে দিলাম। আর উপরে রেখে দেবো কাঁচা হলুদ, আগামীকাল যে হলুদটা খাবো সেটা রেখে দেবো ফ্রিজ থেকে বের করে, না হলে সকালবেলা ঠান্ডা জিনিসটা খাওয়া যায় না।
গতকাল আমি কিনে এনেছি এই আখের গুড়টা। এর আগে তোমাদের দেখিয়েছি না, লিকুইড গুড় আমি কিনে আনতাম আখেরই, কিন্তু বাটি করে দিত, বাটি বাটি নিয়ে যেতে হতো। আর এই গুড়টা আমি বাজরণি থেকে কিনেছি। এইটাই কিন্তু ওই ঘষে গুঁড়ো করে যেটা চাই আর কি জায়গিরি পাউডার হিসেবে বাইরে বিক্রি হয়। আমি এটা পাঁচশো কিনেছি মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। এক কেজি কিনে যদি রেখে দিতে পারো তোমার সত্তর টাকা এক কেজি পুরো চলে আসবে। তো খুব ভালো এই গুড়টা। এই যে সকালবেলা আমি এইটুকু কাঁচা হলুদ দিয়ে, কাঁচা হলুদটা শেষ আমার হয়ে যাবে কালকে, এইটুকু আমিই খাই, আশিস খেতে চায় না, আমি দিয়েছি ও খেতে চায় না, বলে নাকি শরীর গরম হয়ে যায়। কিন্তু আমি শীতকালটা মোটামুটি এভরিডে কাঁচা হলুদ খাই, তার সাথে চারটে আমন্ড খাবো আর এই কাঁচা হলুদের টুকরো খাবো এক টুকরো, মানে একটুখানি এইটুকু আখের গুড়টা দিয়ে। ভীষণ ভালো এই গুড়টা। তোমরা যদি কেনো তো এরকম ডেলা গুড়ই কিনবে, লিকুইড গুড়টা কিনবে না। লিকুইড মানে একটা চিটচিটে গুড় থাকে, ওই গুড়টাতে না আমার কেন জানি না মনে হয় চিনির ভাগ থাকে। এটা একদম খাঁটি গুড়, এর মধ্যে চিনিটা নেই, কারণ বোঝা যায় তো চিনি থাকলে না একটা দানা দানা ব্যাপার থাকে, এটাই কিন্তু সেই দানা দানা ব্যাপারটা লাগে না, একদম আখের গুড় পিওর। তো এরকম একটা এরকম গুড় কিনবে। আর তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও। আমার এক বান্ধবী, তোমরা দেখেও যে আগের দিন, রহিনা, ও আমার কলেজের বান্ধবী, ওর সাথে ঘুরছিলাম। তো ওর ওদের ক্রিসমাস হয়, মানে পঁচিশে ডিসেম্বর ওদের বড়দিন, বড়দিন আমাদেরও সবারই বড়দিন, মানে ও ওরা হচ্ছে খ্রিশ্চান, তো বড়দিন পালন করবে, বড় ওদের সব থেকে বড় উৎসব। তো আমি যাব ওদের বাড়িতে আর ভাবছি কেক বানিয়ে নিয়ে যাব। আর এই যে ব্ল্যাক রেজিন্স কিনেছি দেখো, এইটুকু জিনিসটার দাম নিয়েছে মাত্র কত নিল, পঁয়ত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা নিয়েছে। তো কালো কিশমিশটা দেবো, আর চেরি দেবো, বাদাম দেবো। এই যে একটা কিনেছি, এটা ঠাকুরের ঘর মোছার জন্যই, মানে ঠাকুর ওই পুজো দিতে বসার আগে এটা কিনেছি। আর এটার মধ্যে ফুলটা রেখে পুজো করব বলে, না হলে খুব অসুবিধা হয় প্যাকেট প্যাকেট থেকে। আর ঠাকুরের আর একটা জিনিস, এগুলো রান্নাঘরের জন্য কিনেছি, রান্নাঘরের ঠাকুরের জামার ক্লিপ, এগুলো সব দশ টাকা করে, গতকালই নিয়ে এসেছিলাম। রেখে আসি। হুম আমি যতই ক্লান্ত থাকি আর যতই আমার মানে মনে হোক যে আর শরীর দিচ্ছে না, কিন্তু রাতে আমি এই ঘরের বিছানা পরিপাটি করে শুই। তার কারণ ওই ঘর থেকে সকালবেলা যখন ফার্স্ট আমি এই ঘরে পা রাখবো, যেন আমার এই ঘরটা সাজানো গোছানো ফাঁকা ফাঁকা থাকে, আর তাহলেই আমার পরের দিন সকালে একদম কাজের এনার্জি চরমে থাকে। তো সেই জন্য পুরো ওই ঘরটা সুন্দর করে সাজিয়ে লাইট টাইট ভালো করে জ্বালিয়ে দিয়ে আমি জামা কাপড় ছাড়ি। আর এই যে আমার এখন স্কিন কেয়ার রুটিনটা মেনটেন করতেই হয়, যতই আমার সারা বছর অয়েলি স্কিন থাকুক, এই সময় আমার স্কিনটা বেশ রাফ হয়ে যেতে থাকে, রূপ মানে ড্রাই বলবো না, রাফ হয়ে যায় স্কিনটা। তাই জন্য ভালো করে ফেস ওয়াশ করে আমি এখন টোনার ইউজ করলাম, তার সাথে এখানে গ্রিন টি ট্রি যে জেল সেটা অ্যাপ্লাই করব। প্লাস আমার ভীষণ পরিমাণে ঠোঁট ফাটে, তার জন্য ওরিফ্লেমের টেন্ডার যে টেন্ডার কেয়ার সেটা ইউজ করি।
তোমরা কে কোনটা লিপ বাম ইউজ করো অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।